শ্রীল কৃষ্ণদাস কবিরাজ বিরচিত শ্রীশ্রীচৈতন্যচরিতামৃত গ্রন্থ, যার একটি সম্পাদনা করেছেন রাধা গোবিন্দনাথ, সেই বইটির আদিলীলার পঞ্চম পরিচ্ছেদের শেষ অংশ আজকে পাঠ করব। আজকের পর্ব পঁয়তাল্লিশ। আজ একশো একানব্বইতম পয়ার থেকে পাঠ শুরু হবে। ওম গুরবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। উজ্জ্বল বরণ গৌরবর দেহং বিলসতি নিরবধি ভাববিদেহং ত্রিভুবন পাবন কৃপয়ালেশং প্রণমামি শচীসুতং গৌরবরং। একশো একানব্বইতম পরে বলা হয়েছে, শ্রী রাধা ললিতা সঙ্গে রাস বিলাস মন্মথ মন্মথ রূপে যাহার প্রকাশ। শ্রী রাধা ললিতা ইত্যাদি যে সখীদের সঙ্গে শ্রী মদন গোপাল রাসলীলা করেন, তাই তাকে বলা হয় রাসবিলাসী। মহাভাব স্বরূপিণী শ্রী রাধা যখন তার সমীপবর্তী থাকেন, তখন তার সৌন্দর্য মাধুর্যের বিকাশ এতই অধিক হয় যে অন্যের কথা তো দূরে, স্বয়ং মদন পর্যন্ত ওই সৌন্দর্য মাধুর্য দর্শন করে মুগ্ধ হয়ে পড়েন। তাই শ্রী গোবিন্দ লীলামৃত বলেছেন, রাধা সঙ্গে যদা ভাতি তথা মদন মোহন। বাস্তবিক সর্বলীলা মুকুটমণি শ্রী রাসলীলাতেই পরম প্রেমবতী শতকোটি গোপীর সঙ্গ প্রভাবে, বিশেষত গোপীকুল শিরোমণি মদনাক্ষ মহাভাব স্বরূপিণী শ্রী রাধিকার সঙ্গ প্রভাবে শ্রীকৃষ্ণের সৌন্দর্য মাধুর্যাদি চরম বিকাশ প্রাপ্ত হয়। তাতে শ্রীকৃষ্ণের মদনমোহনত্বেরও চরম অভিব্যক্তি সম্পাদিত হয়। তাই শ্রীকৃষ্ণের এই রাসবিলাসী স্বরূপকেই শ্রীমদ্ ভাগবতে সাক্ষাৎ মন্মথ মন্মথ রূপ বলা হয়েছে। মন্মথ মন্মথ রূপে স্বয়ং কন্দর্পর চিত্তবিক্ষোভকারী রূপে একথা উল্লিখিত হয়েছে। এতাদৃশ অসমর্থ সৌন্দর্য মাধুর্যময় রাসবিলাসী ব্রজেন্দ্রনন্দনী শ্রীপাদ সনাতন গোস্বামীর প্রতিষ্ঠিত শ্রীমন মদন গোপাল বিগ্রহে অধিষ্ঠিত থেকে গ্রন্থকার কবিরাজ গোস্বামীকে দর্শন দিয়ে কৃতার্থ করেছেন।
এরপরে একটি শ্লোক লিখেছেন এর সমর্থনে, তথা হি ভাগবত দশ বত্রিশ দুই, তাসামাবির্ভুচ্ছৌরিঃ স্ময়মান মুখাম্বুজঃ পীতাম্বরধর স্রগ্বী সাক্ষাৎ মন্মথ মন্মাথঃ। অর্থাৎ সহাস্য মুখ কমল, পীত বসনধর এবং বনমালা বিভূষিত মূর্তিমান মদনমোহন ভগবান শ্রীকৃষ্ণ সেই ব্রজাঙ্গনাগণের মধ্যে আবির্ভূত হলেন। তাসাং অর্থাৎ রাসস্থলী থেকে শ্রীকৃষ্ণ যখন অন্তর্হিত হন, তার বিরহ দুঃখে রোদন পরায়ণা গোপবালাদিগের অবস্থা পর্যালোচনা করে শ্রীকৃষ্ণ দেখলেন যে তার বিরহ আর্তিতে ব্রজসুন্দরীগণ প্রায় গত প্রাণ হয়েছেন। তখন তিনি তাদের মধ্যে আবির্ভূত হলেন। তিনি কিরূপে আবির্ভূত হলেন তাহা বলছেন এই শ্লোকে, স্ময়মান মুখাম্বুজঃ অর্থাৎ হাসিযুক্ত মুখরূপ অম্বুজ যাহার সহাস্য বদন, তাহার বদন স্বভাবতই অম্বুজ বা কমলের ন্যায় সুন্দর এবং স্নিগ্ধ, সুতরাং দর্শন মাত্রেই সন্তাপহরণে সমর্থ। তদুপরি তিনি আবার মন্দ হাসি দ্বারা সেই মুখের শোভাবর্ধন করে গোপসুন্দরীদিগের মধ্যে উপস্থিত হলেন। তিনি মনে করেছিলেন তার মন্দ হাসির স্নিগ্ধ ধারায় তাহাদের বিরহ দুঃখ দূর হবে, হৃদয় আনন্দরসে পরিপূর্ণ হয়ে উঠবে। মন্দ হাসি দ্বারা শ্রীকৃষ্ণ গোপবধূদিগকে জানাতে চেষ্টা করলেন যে তিনি বেশ প্রফুল্ল, কিন্তু তাহার হৃদয় বোধহয় তখনও তার তাহাদের বিরহ আর্তিজনিত সন্তাপে দগ্ধ হচ্ছিল। পীতাম্বরধর যে শব্দটি এই শ্লোকে ব্যবহৃত হয়েছে, স্কন্ধের উপর থেকে সম্মুখভাবে যে বিলম্বিত পীতবসন দুই হস্তে ধারণ করেছেন তিনি। পীতাম্বর বললে পীতা বসনধারী শ্রীকৃষ্ণকেই বোঝানো হয়। তথাপি এই যে পীতাম্বর শব্দ বলার তাৎপর্য এই যে তিনি দুহাতে গললম্বী পীতাম্বরকে ধারণ করে আছেন, যেন তিনি গোপীদিগকে ত্যাগ করে তিনি চলে গেছিলেন তাদের বিরহ আর্তি উৎপাদন করা তার পক্ষে যেন অন্যায় হয়েছে। তাই গললগ্নি কৃতবাসে যেন সেই অন্যায়ের জন্য ক্ষমা প্রার্থনা করছেন। এটি এই শব্দটি এখানে ব্যবহার করার তাৎপর্য। স্রগ্বী শব্দটি অর্থ অম্লান বনমালা ধারী প্রেয়সী বর্গ তার গলদেশে যে বনমালা অন্তর্ধানের পূর্বে পরিয়ে দিয়েছিলেন তাহা যে তখনও ম্লান হয়নি, তাই এই এই বাক্য এই শব্দটি দ্বারা সূচিত হচ্ছে।
এটা সূচিত হচ্ছে যে প্রেয়সী দত্ত বনমালা তিনি সযত্নে রক্ষা করেছিলেন। এটা বুঝতে পারলে বিরহ খিন্না ব্রজবালাদিগের চিত্তে তৎপ্রতি প্রসন্ন ভাব আসতে পারে। সাক্ষাৎ মন্মথ মন্মথ, মূর্তিমান মন্মথ মন্মথ, চতুর্ভুজের অন্তর্গত প্রদ্যুম্নই অপ্রাকৃত মন্মথ বা মদন। দ্বারকা চতুর্ভুজের অন্তর্গত প্রদ্যুম্ন অন্যান্য সমস্ত চতুর্ভুজ সমূহের মূল হওয়ায় দ্বারকাস্থ প্রদ্যুম্নই মূল অপ্রাকৃত মন্মথ। ব্রজেন্দ্রনন্দন শ্রীকৃষ্ণ এই মন্ম এই মন্মথের শক্তির মূল আশ্রয় বলে দৃষ্টিশক্তির মূল আশ্রয়কে যেমন চক্ষুর চক্ষু বলা হয়, তেমনি শ্রীকৃষ্ণ মন্মথের মন্মথ বলা হয়। প্রদ্যুম্নরূপ অপ্রাকৃত মন্মথের সর্বচিত্ত মুগ্ধকারিতা শক্তির মূল আশ্রয় শ্রীকৃষ্ণ বলে শ্রীকৃষ্ণ হলেন মহামন্মথ। শ্রীকৃষ্ণ মহামোহনতা শক্তির মহাসাগর তুল্য। এর কণাংশ প্রাপ্তিতেই কামদেবের মোহনতা শক্তি। সাক্ষাৎ শব্দে স্বয়ং কামদেব প্রদ্যুম্নকেই লক্ষ্য করা হয়েছে, প্রাকৃত কামদেবকে লক্ষ্য করা হয়নি। কারণ প্রাকৃত কামদেব সাক্ষাৎ রূপে নয়, তিনি প্রদ্যুম্নের শক্তাংশের আবেশপ্রাপ্ত অসাক্ষাৎ রূপ। প্রদ্যুম্নের শক্তির কণামাত্রের আবেশপ্রাপ্ত হয়ে তিনি প্রাকৃত জগৎকে মুগ্ধ করতে সমর্থ, কিন্তু অপ্রাকৃত ধামে তার শক্তি কার্যকর হয় না। মন্মথ শব্দের যৌগিক বৃত্তি দ্বারা মন্মথ মন্মথ পদে প্রদ্যুম্নরূপ মন্মথ দিগরেও দিগকেও যে ক্ষোভকারিত্ব ধ্বনিত হয়েছে। এইভাবে শ্রী রাধা গোবিন্দনাথ প্রতিটি শব্দের সুন্দর করে ব্যাখ্যা করে এই গ্রন্থের মর্যাদা বৃদ্ধি করেছেন। এখন আমরা একশো বিরানব্বই পয়েরে যাব। সমাধুর্যে লোকের মন করে আকর্ষণ, দুই পাশে রাধা ললিতা করেন সেবন। নিত্যানন্দ দয়া মোরে তারে দেখাইল, শ্রীরাধা মোহদ শ্রীরাধা মদন মোহনে প্রভু করি দিল। মন্মথ মন্মথ বলে শ্রীকৃষ্ণ, সেও যে অসমর্থ মাধুর্য দ্বারা সকলের চিত্তকে আকৃষ্ট করতে সমর্থ। শ্রী নিত্যানন্দ দয়া অর্থাৎ নিত্যানন্দ দয়া করে তাকে প্রভু করে দিল। অর্থাৎ কৃষ্ণদাস কবিরাজ তার নিজের সম্বন্ধে বলছেন এখানে যে নিত্যানন্দ দয়া করে আমাকে প্রভু করে দিল, রাধা মদন মোহনে প্রভু করে দিল। একশো পঁচানব্বই একশো চুরানব্বই শ্লোক থেকে পাঠ করছি। মধুমে দিল শ্রী গোবিন্দ দর্শন, কহিবার কথা নয় অকথ্য কথন। বলছে এটা বলার কথা নয়, তবু আমি বলছি, আমাকে তিনি গোবিন্দর দর্শন দিলেন নিত্যানন্দ কৃপাতে। বৃন্দাবনে যোগপীঠ কল্পতরু বনে, রত্নমণ্ডপ পাতাহে রত্ন সিংহাসনে, শ্রীগোবিন্দ বসিয়াছেন ব্রজেন্দ্র নন্দন, মাধুর্য প্রকাশী করে জগত মোহন। বাম পার্শ্বে শ্রীরাধিকা সখীগণ সঙ্গে, রাসাদিক লীলা প্রভু করে কত রঙ্গে। শ্রী মদন গোপালের বর্ণনা তিনি একটু আগে করেছেন, এবার তিনি এই গোবিন্দদেবের বর্ণনা করছেন। যোগপীঠ অর্থাৎ সপরিকর শ্রী রাধা গোবিন্দের মিলন স্থান বিশেষ, তাকে যোগপীঠ বলা হয়। এই যোগপীঠের মধ্যস্থলে মণিময় বড় দল পদ্ম, ষড়দল পদ্ম, তার মধ্যস্থলে শ্রী রাধা গোবিন্দের রত্ন সিংহাসন। এই ষড়দল পদ্ম একটি বৃহৎ মণিময় পদ্মের কর্ণিকার স্থানীয়। এই বৃহৎ পদ্মের বিভিন্ন দলে যথাস্থানে সেবাপরায়ণা সখী মঞ্জুরিগণ তাদের দাঁড়াবার স্থান। কল্পবৃক্ষের নিচে এই যোগপীঠ অবস্থিত। রত্নমণ্ডপ অর্থাৎ রত্ননির্মিত মণ্ডপ বা বিশ্রামগৃহ। এই রত্নমণ্ডপের মধ্যে রত্ন সিংহাসনে রাধা কৃষ্ণ অবস্থান করছেন, রাধা গোবিন্দ। একশো আটানব্বইতম পয়ারে বলা হচ্ছে, যার ধ্যান নিজ লোকে করে পদ্মাসন, অষ্টাদশ অক্ষর মন্ত্রে করে উপাসন। এখানে যার মানে এই যে গোবিন্দের নিজ লোকে, ব্রহ্মা নিজ লোকে, ব্রহ্মলোকে বা সত্যলোকে পদ্মাসন ব্রহ্মা, পদ্মাসন ব্রহ্মার কথা বলা হয়েছে এই পয়ারে। তিনি কি করছেন না, অষ্টদশ অক্ষর, যে মন্ত্রের মধ্যে আঠেরোটি অক্ষর আছে সেরকম একটি মন্ত্র তিনি জপ করছেন ব্রহ্মা এই গোবিন্দের উদ্দেশ্যে। গোপীজন বল্লভ শ্রীকৃষ্ণের মধুর ভাবাত্মক উপাসনার মন্ত্র বিশেষ। এই মন্ত্রে আঠারোটি অক্ষর আছে বলে একে অষ্টাদশ অক্ষর বলা হয়, মন্ত্ররাজ। ব্রহ্মা নিজ লোকে থেকে অষ্টাদশ অক্ষর মন্ত্রে শ্রী গোবিন্দের উপাসনা করে থাকেন, শ্রী গোবিন্দের রূপের ধ্যান করেন ব্রহ্মা। ব্রহ্মা বলেছিলেন, আমি নিরন্তর এনার ধ্যান ও স্তুতিবাদ করাতে পরার্ধ কালান্তে সেই গোপবেশ পুরুষ আমার সাক্ষাৎ আবির্ভূত হয়ে দর্শন দিয়েছিলেন। তারপর আমি তার চরণে প্রণত হলে আমার প্রতি কৃপা করে সৃষ্টিকার্য নির্বার্থ সদয় হৃদয় দ্বারা আমাকে তার অষ্টাদশ অক্ষর মন্ত্ররূপ স্বরূপ অর্পণ করে অন্তরিত হলেন। পরে আবার সৃষ্টির ইচ্ছা হলে আমার সাক্ষাতে প্রাদুর্ভূত হলেন। পয়ারস্থ নিজ লোকে শব্দের ধ্বনি এই যে ব্রহ্মা শিবলোকে থেকে শ্রী গোবিন্দের ধ্যান করে থাকেন। বৃন্দাবনের যোগপীঠে যাওয়ার ভাগ্য তার হয় না। এতাদৃশ সুর দুর্লভ যে বৃন্দাবন যোগপীঠ, শ্রী নিত্যানন্দ কৃপা করে কৃষ্ণনাথ শীল কৃষ্ণদাস কবিরাজকে তিনি দর্শন করেছেন। কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী বলছেন, এই অধমকে যে সেই যোগপীঠে দর্শন করলেন গোবিন্দদেবকে, এটি নিত্যানন্দের কৃপা। যেখানে ব্রহ্মা ও তার নিজ লোকে আঠেরোটি অক্ষর সমন্বিত শ্রীকৃষ্ণের মন্ত্রে উপাসনা করেন এবং সেখানে তার দর্শন পান, কিন্তু এই যোগপীঠ দর্শন করা তার ভাগ্যেও হয়নি।
একশো নিরানব্বইতম পয়ার। চৌদ্দ ভুবনে যার লবে কস যার সবে করে ধ্যান, বৈকুণ্ঠাদিপুরে যার লীলা গুণগান। চোদ্দ ভুবনবাসী লোকগণ, চোদ্দ ভুবন আছে আপনারা জানেন, উপরে ঊর্ধ্বে সাত লোক, নিচে সাত লোক, ভূর ভুবস্শুভ মহজন তপসত্য ঊর্ধ্বে, আর নিচে তল অতল পাতাল বিতল মহাতল রসাতল ইত্যাদি। এই চোদ্দ ভুবনবাসী লোকগণ শ্রী গোবিন্দের ধ্যান করাতে শ্রী গোবিন্দ রূপের সর্বমনোহারিত্ব সূচিত হয়েছে। বৈকুণ্ঠাদিপুরে তৎপুরাধিকারী শ্রী নারায়ণাদির লীলাগুণাদির কীর্তন সত্ত্বেও শ্রী গোবিন্দের লীলাগুণাদির কীর্তন হওয়ায় শ্রী নারায়ণাদির লীলাগুণাদির অপেক্ষা মহিমা অপেক্ষা শ্রী গোবিন্দের লীলাগুণাদির মহিমা আধিক্য সূচিত হয়েছে। গোবিন্দের যে লীলা মাধুর্য, তার যে মহিমা, সেটি সবচেয়ে বেশি, এটা এখানে বলা বলা হলো। দুশোতম পয়ারে, যার মাধুরীতে করে লক্ষ্মী আকর্ষণ, রূপ গোসাই করিয়াছেন সেরূপ বর্ণন। এই যে নারায়ণের কক্ষবিলাসিনী বক্ষবিলাসিনী লক্ষ্মীকে পর্যন্ত আকর্ষণ করে বলে শ্রীকৃষ্ণের মাধুর্যের সর্বাতিসাহিত্য সূচিত হয়েছে। এটা সূচিত হয়েছে যে যার রূপ শ্রী নারায়ণের রূপের আকর্ষণত্বকে উপেক্ষা করে পতিব্রতা শিরোমণি লক্ষ্মীদেবীকে পর্যন্ত আকর্ষণ করে, তার রূপে যে ইতর রূপ মুগ্ধ জনগণ অন্য সমস্ত বিস্তৃত হয়ে তার প্রতি আকৃষ্ট হবে, এ তো বলা বাহুল্য। ব্রজেন্দ্রনন্দন শ্রীকৃষ্ণের রূপ মাধুর্যে আকৃষ্ট চিত্ত হয়ে বৃন্দাবনে শ্রীকৃষ্ণের সেবা পাওয়ার জন্য লক্ষ্মীদেবী উৎকট তপস্যা করেছিলেন, সেই কথা এখানে বলা হচ্ছে। এরপর একটি শ্লোক, তথাই ভক্তি রসামৃত সিন্ধু পূর্ব বিভাগে দ্বিতীয় লহরজাম দুই একশো এগারো। স্মেরাম ভং স্মেরাম ভঙ্গিত্রয় পরিচিতাং সাচি বিস্তীর্ণ দৃষ্টিং বংশিনস্তাধর কিশলয়ম উজ্জ্বলাং চন্দ্রকেন গোবিন্দাখ্যাং হরিতনুমিতঃ কেশিতীর্থোপকণ্ঠে মা প্রেক্ষিষ্টাস্তব যদি সঙ্গে বন্ধু সঙ্গে অস্তিরঙ্গ। এই যে তেইশ নম্বর শ্লোকটি এখানে বলা হলো, হে সখা, বন্ধুগণের সহবাসে যদি তোমার অভিলাষ থাকে, তাহলে তুমি এখান থেকে গিয়ে যা রক্তি মধুরে বংশী এবং বিশাল নয়নে বঙ্কিম দৃষ্টি শোভা পাচ্ছে, সেই ঈষৎ হাস্যযুক্ত ত্রিভঙ্গ ভঙ্গিম এবং ময়ূরপুচ্ছ শোভিত এবং কেশিঘাটের নিকট বিরাজিত শ্রী গোবিন্দ নামক মূর্তিকে দর্শন করো না, করলে আর বন্ধু সঙ্গের নিমিত্ত তোমার আকাঙ্ক্ষা থাকবে না।
কি সুন্দর শ্লোক। মা প্রেক্ষিষ্টা, দর্শন করো না, যেন এখানে নিষেধ করছে যে গোবিন্দরূপ তুমি দর্শন করো না, কেশিঘাটের গোবিন্দকে কেন দর্শন করো না বলে বলছি দর্শন করো। এইভাবে শ্লোকটি এভাবে করা হয়েছে। শ্রী গোবিন্দের মাধুর্য দর্শন করলে বন্ধু সঙ্গে তোমার যে আনন্দ অত্যন্ত তুচ্ছ মনে হবে। সুতরাং একবার বৃন্দাবনস্থ কেশিঘাটে গিয়ে শ্রী গোবিন্দকে দর্শন করো, তাহলে স্ত্রী পুত্রাদি বন্ধুগণের সঙ্গে নিমিত্ত যে তোমার আকাঙ্ক্ষা, সংসার যে তোমার আসক্তি, সব সমূলে বিনষ্ট হবে। এটি এই শ্লোকটির অপূর্ব মাধুর্য। সাচি বিস্তীর্ণ দৃষ্টি, সাচি মানে বঙ্কিম, আর বিস্তীর্ণ মানে দীর্ঘ দৃষ্টি, তার নয়নের দৃষ্টি সেই গোবিন্দের, যার আকর্ণ বিস্তৃত নয়নে বঙ্কিম দৃষ্টি শোভা পায়। বংশী ন্যস্তাধর কিশলয়, বংশী অর্থাৎ বাঁশি তার স্থাপিত ন্যস্ত হয়েছে যার অধররূপ কিশলয়ে। শ্রী গোবিন্দের অধর নবপত্রের ন্যায় ঈষৎ রক্তবর্ণ, সেই অধরে বাঁশি শোভা পাচ্ছে। আহা! কেশী তীর্থ, বৃন্দাবনে শ্রী যমুনার একটি ঘাটের নাম কেশিঘাট, তীর্থ অর্থাৎ ঘাট। বর্তমানে বৃন্দাবনে শ্রী গোবিন্দের যে পুরাতন মন্দির আছে, তাতেই শ্রী রূপ গোস্বামীর সময়ে শ্রী গোবিন্দদেবের শ্রীমূর্তি বিরাজিত ছিল। এ মন্দিরেই এই শ্লোকে কেশীতীর্থ কেশতীর্থস্থিত সেই গোবিন্দ মন্দির বলে পরিচিত করা হয়েছে। দুশো এক দুই পয়ার। সাক্ষাৎ ব্রজেন্দ্র সুতইতে নাহি আন, যে বা অজ্ঞে করে তারে প্রতিমাদি গান, সেই অপরাধে তার নাহি কো নিস্তার, ঘোর নরকেতে পরে কি বলিব আর। আগেকার যে সমস্ত পয়ারসমূহ এবং শ্লোকে শ্রী গোবিন্দদেবের যে অপূর্ব মাধুর্যের কথা বলা হয়েছে, স্বয়ং ব্রজেন্দ্রনন্দন ব্যতীত তার প্রতিমূর্তিতে তদ্রূপ মাধুর্য সাধারণত অসম্ভব বলে কেশিঘাটের নিকটস্থিত শ্রীমূর্তি যে সাধারণ প্রতিমা নয়, পরন্তু স্বয়ং ব্রজেন্দ্রনন্দ তাহা বলা হচ্ছে। বলা হচ্ছে এই গোবিন্দের যে মূর্তি, এটি স্বয়ং ব্রজেন্দ্রনন্দন, এটি কোনো প্রতিমা নয়, এটি প্রতিমা জ্ঞান করা ঠিক নয়। সাক্ষাৎ ব্রজেন্দ্র সুত স্বয়ং ব্রজেন্দ্রনন্দন শ্রীকৃষ্ণ অর্চিত যে ভগবত প্রতিমায় প্রতিমা জ্ঞান করলে প্রত্যব্যয় উপস্থিত হয়, এখানে সেটিকে স্মরণ করে দেওয়া হচ্ছে। দুশো তিনতম শ্লোক পয়ার থেকে পাঠ। হেন যে গোবিন্দ প্রভু পাইনু যাহা হইতে, তাহার চরণ কৃপা কে পারে বর্ণিতে। যার কৃপায়, নিত্যানন্দের কৃপায় তিনি এই হেন গোবিন্দের কৃপা, গোবিন্দের চরণ পেয়েছেন, তা তার কৃপা কিভাবে তিনি বর্ণনা করবেন সেটাই বলতে চাইছেন। এই পঞ্চম পরিচ্ছেদে তিনি সেই তার কৃপাকে বর্ণনা করেছেন, কিন্তু বলছেন যে কিভাবে আমি বর্ণনা করব, কিছু বলেই যেন তার মহিমাকে আমি শেষ করতে পারছি না। বৃন্দাবনে বৈশে যত বৈষ্ণব মণ্ডল, কৃষ্ণ নাম পরায়ণ পরম মঙ্গল, যার প্রাণধন নিত্যানন্দ শ্রী চৈতন্য, রাধাকৃষ্ণ ভক্তি বিনে নাহি জানে অন্য। শ্রী সে বৈষ্ণবের পদরেণু তার পদ ছায়া, মধমে দিল নিত্যানন্দি করি নিত্যানন্দ করি দয়া। যে নিত্যানন্দ দয়া করে সেই বৈষ্ণবদের, যারা অনেক এখানে কৃষ্ণ নারায়ণ পরায়ণ পরম মঙ্গল বৈষ্ণব রয়েছে, তাদের চরণ রেণুকে আমি পেলাম। শ্রী নিত্যানন্দের সেই নির্দেশে, নিত্যানন্দের নির্দেশেই তো আমি এলাম এই বৃন্দাবনে, তাই আমি তার তাদের কৃপা পেলাম। সে কথা তিনি এখানে স্মরণ করছেন। তাহা সর্বলভ্য হয় প্রভুর বচন, সেই সূত্র এই তার কইল বিবরণ। সেসব পাইনু আমি বৃন্দাবনে আয়, সেই সব লভ্য এই প্রভুর অভিপ্রায়। নিত্যানন্দের অভিপ্রায় ছিল বোধহয় আমি এই সমস্ত পাব, আমার মতো অধমকে তিনি এখানে পাঠিয়ে এই সমস্ত কিছু বৃন্দাবনের বৈষ্ণব, বৃন্দাবনের রাধা গোবিন্দ, রাধা গোপাল, রাধা মন্দ, রাধা মদন মোহন সব দর্শন পেলাম এবং এইসব বৈষ্ণবদের চরণ রেণু আমি পেলাম, সে কথা তিনি বলছেন। আপনার কথা লিখি নির্লজ্জ হইয়া, নিত্যানন্দ গুণে লেখায় উন্মত্ত করিয়া, নিত্যানন্দ প্রভুর গুণ মহিমা অপার, সহস্র বদনে শেষ নাহি পায় যার। বলছেন যে আমি নিত্যানন্দ প্রভুর গুণগান করতে করতে আমি কিছু নিজের কথাও বলে ফেললাম। আমি অধম, কিন্তু নির্লজ্জ হয়ে আমি এগুলো বলে ফেললাম যে কি মহিমা তার, যে আমার মতো অধম এই দর্শন পেল, এই গোবিন্দ দর্শন পেল, এই বৈষ্ণব চরণ রেণু পেল, তাই আমি উন্মত্ত হয়ে বলে ফেললাম। নিত্যানন্দ প্রভুর গুণ বলে শেষ করা যায় না, সহস্র বদনে বললেও শেষ হবে না। সে কথাই তিনি বলছেন এই সমস্ত বর্ণনা করার শেষে। শ্রীরূপ রঘুনাথ পদে যারাস, চৈতন্য চরিতামৃত কহে কৃষ্ণদাস। ইতি শ্রী চৈতন্য চরিতামৃতে আদি খণ্ডে শ্রী নিত্যানন্দ তত্ত্ব নিরূপণং নাম পঞ্চম পরিচ্ছেদ। এই যে পঞ্চম পরিচ্ছেদ, যাতে নিত্যানন্দের বর্ণনা করা হয়েছে, বিস্তারিতভাবে তাকে ব্যাখ্যা করা হয়েছে। প্রথম অধ্যায়ের যে ছয় থেকে এগারো, সাত থেকে এগারো, পাঁচটি শ্লোকে যে সূচিত সূচিত হয়েছিল যে বর্ণনা, সেই বর্ণনার ব্যাখ্যা হলো এই পঞ্চম পরিচ্ছেদ ধরে। এরপরে ষষ্ঠ পরিচ্ছেদে আমরা অদ্বৈত প্রভুর সম্বন্ধে গুণগান, তার ব্যাখ্যা শুনব, যেটি মাত্র প্রথম পরিচ্ছেদের দুটি শ্লোকে, বারো এবং তেরো দুটি শ্লোকে বলা হয়েছিল। সেটির বিস্তারিত ব্যাখ্যা ষষ্ঠ পরিচ্ছেদ থেকে শুরু হবে, তা আমরা পরের পর্বে অনুধ্যান করব। এই রাধা গোবিন্দনাথের যে বইটি, ছটি খণ্ডে বই, এটি স্বামী শিবানন্দ একশো উনত্রিশ বছর বয়স বর্তমানে, তিনি আমাকে বলেছিলেন যে এই গ্রন্থ পাঠ করার জন্য।
এবং অবসরের পরে। তা এখন সুযোগ হয়েছে, আমি সেই গ্রন্থ পাঠ করছি। এটা পাঠ করতে যদি সপ্তাহে একটা করে আমি এরকম পরিচ্ছেদ করি, পর্ব করি, তেরো চোদ্দ বছর লাগবে। এত বৃহৎ গ্রন্থ, কিন্তু এর মহিমা অপার। তাই এটি পাঠ করার সিদ্ধান্ত যে নিয়েছি সেটি দেখা যাক কতটা কী করতে পারি ঈশ্বরের ইচ্ছায়। প্রণাম আপনাদের সবাইকে, প্রণাম লও প্রভু নারায়ণ। ওম শ্রীকৃষ্ণায় অর্পণমস্তু। হরি ওম তৎসৎ।